আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো যেটা হচ্ছে টানা ১ ঘন্টা সহবাস করার তাবিজ। আমি খোলামেলাভাবে ভিডিওটা দেবো, কেউ কোনো খারাপভাবে আপনারা এটা নেবেন না, আপনারা বুঝতে চেষ্টা করবেন। তো যাদের সহবাসের শক্তি দুর্বল বা যৌন শক্তি দুর্বল, অথবা যারা সেক্সে অনেক বেশি দুর্বল, অথবা যাদের অনেক দ্রুত যাদের অর্গাজম হয়ে যায়, বা আরও যদি ক্লিয়ারলি বলি যাদের দ্রুত মাল আউট হয়ে যায়, তাদের জন্যই আজকের তাবিজটা। এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে ঘন্টার পর ঘন্টা আপনারা সহবাস করতে পারবেন বা আপনি আপনার ওয়াইফের সাথে সেক্স করতে পারবেন। তো প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে যে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, যেটা বান, জাদুটনা, উচ্চাটন, মারণ, আকর্ষণ, স্তম্ভন, বশীকরণ, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। নকশাটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা এটা যে কোনো রবি অথবা শুক্রবার দিনে আমার অনুমতি সহকারে অথবা পূর্ণিমার রাতে আপনারা একান্ত নির্জনে বসে আমার অনুমতি সহকারে আপনারা এটা লিখতে পারেন। ভোজপত্রের মধ্যে আপনারা লিখবেন এটা কুমকুম অথবা গুরুচন দ্বারা, গুরুচনের কালি দ্বারা লিখে আপনি সেটা একটা অষ্টধাতুর মাদুলিতে ভরবেন অথবা রূপার মাদুলিতে ভরলে আরও ফলাফল দ্রুত পাবেন। এটা বেঁধে ছেলেরা এটা ডান হাতে ব্যবহার করবেন। আর যদি কোনো মেয়ের আসলে সহবাসের শক্তি যদি দুর্বল হয়ে যায়, সেও ব্যবহার করতে পারবে, সেটা বাঁ হাতে অথবা কোমরে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করে আপনি যখন আপনার ওয়াইফ অথবা আপনি কোনো মহিলা যদি তার হাজব্যান্ডের সাথে যদি সহবাস করে বা যৌন মিলন করে অথবা উভয়ই ব্যবহার করতে পারেন, তাহলে তাদের যৌন ক্ষমতা দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে। এটা ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবে, কোনো ধরনের ক্লান্তি আসবে না এবং আউট হবে না। এটা একদম গ্যারান্টেড, এটা পরীক্ষিত, আমি আজ পর্যন্ত যাদের যাদের দিয়েছি। তো এটা প্রথমত আপনার অনুমতি লাগবে, আমার অনুমতি নিয়ে তারপরে এটা কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।